আপনারা জিনিস গভীরভাবে লক্ষ্য করবেন যে বাংলাদেশ পুলিশের কোনো সদস্য অবৈধ কোনো যানবাহন ব্যবহার করে না। সেই ক্ষেত্রে উনি আমাকে প্রথম ব্লেম দিয়েছে যমুনা টিভি, সময় টিভি, আরও একাত্তর টেলিভিশন, এটার ফলো প্রকাশ করেছে। এমনকি আমার গাড়িতে ছিল আমার বাজারের ব্যাগ, সেটারে নিয়ে মিডিয়া টিয়াল দিয়ে আমার বাইক বাজারের ব্যাগটারে আমার বউ করে বিতর্কিত করার চেষ্টা করেছে।
প্রিয় দর্শক, আপনাদের সম্মুখে আজ তুলে ধরব হৃদয় বিদারক একটা ঘটনা, যা দুই হাজার বাইশে ঘটনাটি ঘটেছিল আমাদের সেই নাজমুল ভাই পুলিশের সাথে। কারণ দুই হাজার বাইশে আপনাদের নলেজে অবশ্যই আছে যে সে চাকরিচ্যুত হয়েছিলেন এক টিপ ঘটিত ব্যাপার নিয়ে। এখন আমরা সে নাজমুল ভাইয়ের মুখ থেকেই সরাসরি শুনবো কেন চাকরিচ্যুত হয়েছিলেন, সেটাই তার মুখ থেকে আমরা সরাসরি শুনবো। নাজমুল ভাই বলেন তো প্লিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মোহাম্মদ নাজমুল তারেক। আসলে ঘটনার দিন দেশবাসী সবাই জানে, বিষয়টা আবার পুনরায়ভাবে একটু ব্যক্ত করতেছি। সেটা হলো ঘটনার দিন তেজগাঁ ফার্মগেট সিজন পয়েন্ট থেকে আমি উল্টো আসার চেষ্টা করি, আমার বাইক নিয়ে, বৈধ বাইক। উল্টো আসার সময় একটা ভদ্রমহিলা বাইকে যখন হেঁটে আসতেছিল, আমি উল্টা যাচ্ছিলাম, যার জন্য দেশবাসীর কাছে আমি আগেও ক্ষমা চেয়েছি। এখন যখন উনি আসলো, আসার পরবর্তীতে আমার লুকিং গ্লাসের সাথে ধাক্কা লাগছিল, লাগার পরে আমার হয়তো বাইকটা তার পায়েও লাগতে পারে। লাগার পরবর্তীতে উনি আমাকে বলছে যে এই এই বাসটা তুই উল্টা যেতে পারিস? তখন বললে আমি আসলে নিজেকে কন্ট্রোলের মধ্যে নিয়ে বিষয়টা স্বাভাবিকভাবে নিয়েই আমি তাকে সরি বলে যখন ঘটনাস্থল থেকে চলে যাওয়ার চেষ্টা করি, তখন উনি আমার পুলিশের পোশাক ধরা অবস্থায় আমাকে টেনে ফেলে দিয়েছে। ফেলে দেওয়ার পরবর্তীতে ঘটনাস্থলে পড়ে আমি আমার বাইক নিয়ে উঠে আবার চলে গেছি। দেন তার তিন দিন পরে আমি সহকর্মী এবং বিভিন্ন প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে জানতে পারি যে আমার বিরুদ্ধে প্রথমত আমার চরিত্র হরণ করেছে লতা সমদ্দার। প্রথমে বলছে যে কামুক, আমাকে নিয়ে খুব বাজে নেগেটিভ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে বিভিন্ন গণমাধ্যমে নিউজ করেছে। এবং প্রথমে নিউজ করেছে যে আমার যে গাড়িটা চালাই, আমার বৈধ গাড়ি, আমার কেনা গাড়ি, সেটারে বলছে যে চোরাই গাড়ি। সেভাবে একটা নিউজ করছে যে আমি চোরাই গাড়ি ব্যবহার করি, এবং আমাকে বলছে ইফটিজিং, হত্যা এবং টিপ প্রসেস কেন বোধ আমি গালি দিয়েছি। তা আসলে সেদিনকে আমাকে ফেলে দেওয়ার পরে ঘটনাস্থল থেকে অনেকে প্রশ্ন করে যে আপনি ফেলে দিলে কিছু বলেননি। আসলে আমি উল্টা যখন যাচ্ছিলাম মানবিক বিবেচনা করে আমি অপরাধ করেছি, কারণ পুলিশ পোশাক পরা উল্টো যেতে পারে না। এখন সেই সময় আমি তার সাথে যত সহজেই সহজ স্বাভাবিক কথাটা বলে আমি চলে যাওয়ার জন্য সরি বলি, কিন্তু তিনি আমাকে ইউনিফর্ম ধরে টাইম ফেলে দেয়। ফেলে দিয়ে যে অপরাধ করছে, রাষ্ট্রীয় কর্মচারীকে ফেলে দিয়ে অপরাধ, সেই অপরাধ থেকে নিজেকে আড়াল করার জন্য একটা সাম্প্রদায়িক ট্যাগ ইস্যু করেছে। আপনারা দেখবেন যে ইন্ডিয়াতে আমাদের মুসলমানের পরে ব্যাপক অত্যাচার, হামলা হচ্ছে।
সে জায়গায় বলো কিছু এক ধরনের হিন্দু সম্প্রদায় খুব উগ্র আছে। দেন বাংলাদেশের মধ্যেও লতা সমদ্দার সেই সদস্যই বলে পরবর্তীতে খোঁজ পেয়েছি যে উগ্রতার বশে সে নিজে যে অপকর্ম করছে সেটাকে ঢাকার জন্য তিনি পরিকল্পিতভাবে আমার যখন লেবাস, আমার সুন্নতি লেবাস, দাড়ি টুপি থাকার কারণেই উনি মূলত আমাকে একটা কেন্দ্রবিন্দু বহির্বিশ্বকে দেখাতে চেয়েছে বিগত ফ্যাসিস্টের আমলে যে বাংলাদেশ উগ্রবাদ হয়ে গেছে, বাংলাদেশের মুসলমানরা খুব খারাপ, তার বাংলাদেশ মুসলমান মানেই উগ্রবাদ। কারণ কি, যে কোনো এক দেশকে রাজি খুশি করার জন্য, বিদেশি কোনো দেশকে খুশি করার জন্যই এই যে ব্লেম, বাংলাদেশে বলো হিন্দু মুসলিম সবাই আমাদের ভেদাভেদ নাই। আর বিশেষ করে আমার বাড়ি যে এলাকায়, আমরা হিন্দু প্রধান এলাকা, আমাদের ভিতরে বিশাল একটা ভ্রাতৃত্ব আছে। কাজেই আমি তো টিপ দেখে আসতেছি এর আগে থেকে, আমার মা বোনেরা পড়ে আমার এলাকায়, এইটা নিয়ে আসলে আমি তাকে কিছু বলি নাই, কিন্তু সে যে আমাকে ফেলে দিয়ে যে অপরাধ করছে সেটাকে আড়াল করার জন্য তিনি টিপকাণ্ড নাটক সাজিয়েছে, এটা গুজব। এবং এই গুজবের সাথে তৎকালীন সংসদ সদস্য সুবর্ণ মোস্তফা তিনি জাতীয় সংসদে বলেছে যে সংবিধানের কোথায় লেখা আছে যে টিপ পরা যাবে না। আসলে মূলত আমার অ্যাডভোকেট মামলা করার পরবর্তীতে বিজ্ঞ আদালত মামলা, আমি একটা মামলা রুজু করেছি, বিজ্ঞ আদালত মামলার আমলে নিয়ে তদন্ত দিয়েছে। আমার কাছে কথা হলো যে প্রত্যক্ষ সাক্ষী ঘটনাস্থলে ছিল মাস্ক বিক্রেতা, মুখের মাস্ক বিক্রেতা, সে নাইম বলেছিল যে আমি যখন বিভাগীয় মামলা হয় তখন আমার জিরার সময় আমি তাকে বলি যে আপনি কি কোনো পুলিশ সদস্যকে ফেলে দিতে দেখছেন? কয় যে হ্যাঁ ফেলে দিতে দেখছি। তা আমি বলছি যে আপনি কি টিপ বিষয়ে কটূক্তি করেছি এরকম কোনো কিছু শুনছেন? তা বলছে যে না। তাহলে দেন আমি এই জায়গায় বললাম আমার মামলা থেকে অব্যাহতি, কারণ আমাকে যে ট্যাগটা দিয়েছে যে টিপ নিয়ে কটূক্তি করেছি, প্রত্যক্ষ সাক্ষী বলতেছে যে আমার, আমি বলি নাই, কাজে আমি অবশ্যই আইনগতভাবে আমি মনে করি যে আমি নিরপরাধ, আমি নির্দোষ। তারপরেও তৎকালীন ফ্যাসিস্টের আমলে এইটার একটা সাম্প্রদায়িক ইস্যু করে দেশকে অস্থিতিশীল করার জন্য মাঝে দেখবেন যে আমাদের যেরকম চীন মিত্র দা ওই যে চিটাগাংয়ে কোথায় যেন একটা সমস্যা হলো বা একটা অ্যাডভোকেটও মার্ডার করলো, এরা আসলে উগ্রবাদ। আর আমার এই বিষয়টা নিয়ে বাংলাদেশ পুলিশের যখন সদস্য ছিলাম, আপনারা যিনি গভীরভাবে লক্ষ্য করবেন যে বাংলাদেশ পুলিশের কোনো সদস্য অবৈধ কোনো যানবাহন ব্যবহার করে না। তা সেই ক্ষেত্রে উনি আমাকে প্রথম ব্লেম দিয়েছে যমুনা টিভি, সময় টিভি, আরও একাত্তর টেলিভিশন, এটার ফলো প্রকাশ করেছে। এমনকি আমার গাড়িতে ছিল আমার বাজারের ব্যাগ, সেটারে নিয়ে মিডিয়া টিয়াল দিয়ে আমার বাইক বাজারের ব্যাগটারে আমার বউ করে বিতর্কিত করার চেষ্টা করেছে। বর্তমানে উনি কারাগারে আছে। এবং ব্যারিস্টার সুমনের সাহেবের কাছে গিয়েছিলাম, উনিও আমার সাথে বিভিন্ন আসলে আমার যে মানবিক দিকটা ফেসবুকেই দেখি, বাট উনি আসলে যত মানবিক তা না, এবং উনিও আমার সাথে অসম আচরণ করেছে, যেটা জাতি দেখেছে। দেশপ্রেমিক সাংবাদিক ইলিয়াস ভাই সেটা তুলে ধরেছিল। এবং টিপ আসলে টিপ বিষয়ে সেদিন কোনো ঘটনা ঘটেই নাই, তারপরেও উনি কেন জানি আমার লেবাস থাকার কারণেই উনি মূলত আমাকে ইস্যু করে বহির্বিশ্বতে দেখাতে চেয়েছে যে বাংলাদেশ উগ্রবাদ, কারণ বিগত ফ্যাসিস্টের আমলে ফ্যাসিস্ট ক্ষমতায় টিকে থাকার জন্য বিশেষ দেশের গোলামি করেছে।
আমি মনে করি ওই দেশকে খুশি করার জন্যই আমার মতন হাজারো কনস্টেবল এবং বিগত ফ্যাসিস্টের আমলে বাংলাদেশের প্রতিটা আলেম নির্যাতিত হয়েছে এবং খুন গুম এবং কি আমাদের পুলিশের ভিতরে দাঁড়িয়ে রাখতে গেলেও অনেক সময় অনেক বৈষম্যের শিকার হয়েছে এবং দাঁড়িয়ে রাখলে তাদেরকে বিগত ফ্যাসিস্টের কিছু অফিসারও কেমন নেগেটিভভাবে নিত। তা আসলে খুবই দুঃখজনক। আর আমি একটাই দাবি আমার, সেটা হলো আমি একটা মুসলিম ফ্যামিলিতে বিলং করি, আমি মুসলিম ফ্যামিলি থেকে উঠে এসেছি, কাজেই আমার আল্লাহ আল্লাহর বিধান যে একজন মুসলমান নামাজ কালাম পড়বে, দাঁড়িয়ে রাখবে নবীর সুন্নাত, তা সে যদি সেটা কমপ্লিটলি পালন করে তারে কেন জামাত শিবির এই যে ট্যাগ, এই যে অপপ্রচার, এবং আমার এই বিষয়টা নিয়ে তৎকালীন বিবিসি নিউজ সহ আরও ইন্টারন্যাশনাল নিউজ হয়েছিল, তাতে বাংলাদেশটাকে নিয়ে এবং বাংলাদেশের পুলিশকে নিয়ে অল বিশ্বে একটা মিথ্যা, একটা ষড়যন্ত্র এবং একটা প্রোপাকাণ্ড এবং এই এক ধরনের একটা ভাইরাস বলা যায়, একটা ভাইরাস ছড়িয়ে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করেছে। এই জায়গায় আমি মনে করি যে পররাষ্ট্রনীতিতেও আমাদের তৎকালীন ফ্যাসিস্টের আমলে আমাদের পররাষ্ট্রনীতিটাও কেমন ছিল যে বাংলাদেশের অভ্যন্তর বিষয় নিয়ে অন্য একটা দেশ হস্তক্ষেপ করবে, আমরা বাংলাদেশ সেটা কিছু বলতে পারবো না। তো যাক, এই ফ্যাসিস্ট পলানোর পরেই বিগত ছাত্র আন্দোলনের ফসলেই আমার বলো আইন বিচার বিভাগ যে স্বাধীন হয়েছে, ডাক্তার ইউনূস স্যার আসলেই আমি দোয়া করি ওনার জন্য, এবং উনি আছে বিধায় আজকে দেশ উন্নয়ন এবং যে আমাদের যে রিজার্ভের যে একটা ঘাটতি ফেলে দিয়ে গেছিল বিগত ফ্যাসিস্ট, তা আমি ডাক্তার ইউনূস স্যারের সাথে আমরা মনে করি রিকভারি করতে পারবো। এখন সবচেয়ে বড় কথা হলো যে স্যারের কাছে আমার দাবি, স্যার আমি আপনার সাথে সরাসরি হাজির হয়ে দেখা করে আমি আমার কিছু কথা বলতে চাই। এই মামলা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে আমি স্যারের সাথে, প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যারের সাথে আমি সাক্ষাৎ কামনা করতেছি আপনাদের মাধ্যমে। সেই সাথে আমি নিরপরাধ স্যার, আমাকে বিশ্বব্যাপী দেখানোর চেষ্টা করেছে যে বাংলাদেশ মুসলমান উগ্রবাদ, জঙ্গি এবং এই যে ব্লেম, আমার একটাই দাবি দেশের জনগণের কাছে যে একজন লোক দাড়ি টুপি সুন্নাহ পালন করলে তাকে যে জামাত শিবিরের যে ট্যাগ দেওয়া, এর আমি তীব্র প্রতিবাদ করে আসছি বিগত ফ্যাসিস্টের আমল থেকেই।
বুঝতে পারলাম। প্রিয় দর্শক, সবই শুনতে পেলেন, কিন্তু এখন আমি আপনাদের শোনাচ্ছি যে দুই হাজার বাইশ থেকে যে চাকরিচ্যুত হয়েছিলেন সেই ভাই, তার বর্তমান পরিস্থিতি কি, সে কি করছেন, কিভাবে তার সংসার চালাচ্ছেন।
আসলে মূলত চাকরি চলে যাওয়ার পরে মানসিকভাবে, শারীরিকভাবে এবং সামাজিকভাবে ব্যাপক একটা ট্রায়ালিং মধ্যে গেছে। কারণ কি, বিভিন্ন জায়গায় অপমান অপদস্থ এবং ছোট করে তাচ্ছিল্য করে দেখা, যেরকম আমার ক্যারিয়ারটা শেষ করেছে। প্রথমে আমার নিজের বাইক, দেখেন দুঃখ কোথায় লাগে, নিজের বাইক, সে বাইকটা আমার টাকার কিনা সেটাও নিউজ করেছে, প্রচার করা হয়েছে যে বাইকটা চুরি। তাহলে বিশ্বব্যাপী জানে যে বাংলাদেশ পুলিশ, পুলিশের সদস্য চুরাই গাড়ি ব্যবহার করে। সেই ক্ষেত্রে গোটা পুলিশের ভাবমূর্তি নষ্ট হয়েছে বহির্বিশ্বে, এবং আমাকে, আমারও, আমার এবং ফ্যামিলিরও বহির বহির্বিশ্বের ভাবমূর্তি নষ্ট হয়েছে। আসলে চাকরি চলে যাওয়ার পরে।
মানবতার জীবনযাপন করেছি।
তাহলে ভাই, এখন বর্তমানে আপনি কি এই আপনার যে চাকরিচ্যুত পরে আপনি যে অবস্থায় আছেন, একে কি আপনি কোনো দাঁড়ে দাঁড়ে ঘুরেছেন বা কোথাও কি কোনো নিউজ করেছেন বা কোনো কেচ কামারি করেছেন, এরকম কোনো আছে?
হ্যাঁ, চাকরি চলে যাওয়ার পরে আমি ওই সময় তৎকালীন ফ্যাসিস্টের আমলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আমি চাকরি চাকরি পাওয়া প্লাস ওই যে ভিডিও ফুটেজ দ্বারা যে আমি যে যাচ্ছি এটার ভিডিও ফুটেজ দ্বারা আমার অপরাধী প্রমাণ করছে রহিম আক্তার লাকি, কারণ ঘটনার কোনো ফুটেজ নাই, আমি বাইকে যেতেই পারি। তাহলে একজনের বাইক, আমি যাচ্ছি একের বাইক নিয়ে এসে বাইকের ছবি দিয়ে আমার ঘটনাস্থলে অপরাধী প্রমাণ করছে, এটা দুঃখজনক। উপযুক্ত প্রমাণ ছাড়া আমাদের বিরুদ্ধে প্রশাসনিক যে কর্মকর্তারা আছে তারাও স্বেচ্ছাচারী আরব আলোচনা মানে স্বেচ্ছাচারিতা করেছে, বিগত ফ্যাসিস্টের দোসর হিসেবে তারা কাজ করেছে। এবং চাকরি চলে যাওয়ার পরে আমি আমার মাঝে কিছুদিন আমি ভ্যান চালাইছি আমার, এবং রাজমিস্ত্রির কাজ করেছি। ছোট একটা বাচ্চা জানেন যে চাকরি করার চলে যাওয়ার সময় আমার নবজাত শিশু হয়েছিল, একটা মেয়ে কন্যা সন্তান। ওই কন্যা সন্তান আজকে তিন বছর খুব কষ্ট স্ট্রাগল করেছি আসলে, চারিদিক দিয়ে সামাজিক সব দিক থেকে অপমান অপদস্থ হয়েছি।
প্রিয় দর্শক, কি বলার আছে, তার কষ্টের সমস্ত কথাগুলি আজ আপনাদের সামনে তুলে ধরলো চাকরিচ্যুত এই পুলিশ ভাই। আপনি যে মামলা করেছিলেন, সে মামলা ঘটনাটা কি মামলা করেছিলেন আপনি?
হ্যাঁ, আমি বিগত এই ছাত্র যারা আন্দোলন করে শহীদ হয়েছে আমি সবাইকে দোয়া কামনা করি, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, এবং যারা অসুস্থ আছে তাদের আরোগ্য কামনা করি। তারপরে আমি পুলিশ হেডকোয়ার্টারে আবেদন দিয়েছি এবং সেটা বিবেচনায় আছে, এবং প্রশাসনিক ট্রাইব্যুনালে আমি তৎকালীনই সরকার যে আমাকে জোর করে চাকরি এগেনস্টে আমি একটা মামলা করেছি, যাতে সেটাও মামলা চলমান আছে। তবে ইনশাল্লাহ আমি ন্যায় বিচার পাবো আশা করি। এবং মাঝে গত বৃহস্পতিবারে আমি একটা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে একটা মামলা করেছি, তৎকালীন টিপ পরে পরে যে সোশ্যাল মিডিয়াতে যেগুলো অ্যাক্টার বা বিভিন্ন শোবিজের নায়িকা বা অ্যাক্টার যারা বলে, তারা না জেনে, আমাকে না জেনেই যে অপরাধটা ঘটি নাই, কারণ প্রমাণ নাই, তারপরেও তারা আমাকে দিয়ে যে একটা ট্রায়াল দেওয়া হলো, আমাকে যে বিশ্বের কাছে বা আমার গোটা ফ্যামিলিকে হেউ করা হলো, বাংলাদেশ পুলিশকেও অপমান অপদস্থ করা হলো, এর বিরুদ্ধে আমি একটা মামলা করেছি। তাতে
মামলা এখন কোন পর্যায়ে আছে?
মামলাটা শেরেবাংলা নগর থানায় বিজ্ঞ আদালত তদ মানে রিপোর্টের জন্য দিয়েছে। আর এ বিষয়ে ওসি শেরেবাংলা নগর স্যার ভালো বলতে পারবে। তবে অবশ্যই তদন্ত হবে, পূর্ণ তদন্ত চাচ্ছি আমি। পূর্ণ তদন্তর মাধ্যমে দোষী যদি আমি তো হই অবশ্যই আমার আইনগতভাবে ব্যবস্থা গ্রহণ করবে, আর আমি যদি নির্দোষ হই তাহলে যারা এই ব্লেম সৃষ্টি করলো, বহির্বিশ্বে বাংলাদেশ পুলিশের ভাবমূর্তি করলো আমার এবং আমার দাড়ি টুপি থাকা কারণে আমাকে যে জঙ্গি উগ্রবাদ জামাত শিবিরের যে ট্যাগটা দিল, এর আমি বিচার চাচ্ছি।
প্রিয় দর্শক, বলার কিছুই নাই।
একজন সংসারের কর্তা যখন চাকরিচ্যুত হয়ে যায় তখন তার আর কিছুই করার থাকে না। শুনতে পেলেন তার নবজাতক এক শিশুর জন্য তার ভ্যান চালাতে হয়েছে, রাজমিস্ত্রির কাজ করতে হয়েছে। তার বর্তমানে একটাই দাবি, তাকে যদি এই অপরাধ দিয়ে থাকে অন্যায়ভাবে, সেই শাস্তি সে দাবি করছেন এবং সে যদি কোনো অন্যায় করে থাকেন তারও শাস্তি সে মাথা পেতে নেবেন। এখন আপনার নামটা এবং আপনার পরিচয়টা জানতে চাচ্ছিলাম আপনি।
আমি মোহাম্মদ নাজমুল তারেক, আমার বাড়ি যশোর জেলায়, যশোর জেলা বিশেষ করে খাজুরায় আমার জন্ম, খাজুরা বাজারে। আর আমি তৎকালীন প্রতিরক্ষা ডিভিশনে, আমি প্রতিরক্ষা ডিভিশনে চাকরি করতাম। তৎকালীন আমি আমার ডিউটি ছিল প্রধান নিরাপত্তার অফিসের নিরাপত্তা ডিউটি করতাম, এই যে আপনার ঢাকা ইউনিভার্সিটির অপোজিটে আর কি।
হ্যাঁ ভাই, আপনার কাছে একটা জিনিস জানতে চাচ্ছি যে আপনি যে সমস্যার মধ্যে পড়েছেন এর কারণে আপনি যে মামলা করেছিলেন, আপনি কার কার বিরুদ্ধে মামলা করেছিলেন এবং তারা কি কি পোস্টে বা কি অবস্থায় আছেন, কার কার বিরুদ্ধে মামলা করেছেন, সে তথ্যগুলো আমাদেরকে জানান।
আসলে মূলত গত বৃহস্পতিবার বিজ্ঞ আদালতটি আমি একটা মামলা দায়ের করেছি। মামলাটা বিজ্ঞ আদালত আমলে নিয়ে তদন্ত দিয়েছে শেরেবাংলা নগর থানাকে। আসলে মেন আসামি হয়েছে লতা সমদ্দার, ওনার স্বামী মলাইবালা প্লাস সুবর্ণ মোস্তফা সংসদ সদস্য, আনিসুর রহমান মিলন, সাজু খাদেম, চয়নিকা চৌধুরী, জ্যোতিসহ আরও অনেকেই, প্লাস আঠারো জন আসামি এবং অজ্ঞাত আছে। সেই সাথে আপনারা দেখবেন এই যে বাপ্পি চৌধুরী দেখেন, বিগত বিগত আমলে এই এই টিপকাণ্ডে অনেক সে অনেক মিথ্যা ব্লেম এভাবে ছড়িয়েছে। এবং গতকাল যখন মামলা হয়েছে, মামলা হওয়ার পরে দেখেন এডিটিং করেছে। আমরা বিজ্ঞ আদালতের মাধ্যমে এগুলো বিজ্ঞ আদালতে প্রেরণ করব যাতে উপযুক্ত তদন্তের মাধ্যমে অবশ্যই শাস্তি হয়। আর এই জায়গায় হলো এরা বিদেশি একটা দেশের স্বার্থ রক্ষার চেষ্টা করেছে, যেটা দেশের জন্য একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে আমাদের খুবই দুঃখজনক এবং দেশকে সাম্প্রদায়িক এবং মৌলবাদ এরকম একটা ট্যাগ রাখার জন্য এদের ভূমিকা আছে। এবং এরা না জেনেই না বুঝেই এই টিপকে একটা জাতীয় একটা ইস্যু এবং জাতীয় সংসদের একটা গুরুত্বপূর্ণ সময়, যা পার সেকেন্ড ব্যয় হয় এক মিনিট ব্যয় ষোলো লাখ টাকা, সে জায়গায় চার মিনিট জাতীয় সংসদ সদস্য সুবর্ণ মোস্তফা আমাকে নিয়ে কথা বলেছে। তো এটা আসলে খুবই দুঃখজনক, কারণ মিডিয়া ট্রায়াল, আমার বাইকও চুরি, এদিকে আমি টিপ নিয়ে কোনো কিছু বলি নাই, প্রমাণ নাই, তারপরও আমাদের অপরাধী। দেখেন এই মিডিয়া, আপনারা একজনকে হিরো বানাইতে পারেন, একজনকে জিরো বানাইতে পারেন। আপনাদের কাছে অনুরোধ, দেখেন আপনাদের একটা নিউজে আমি নাই পুলিশ সদস্যের সাথে কথা বলতে পারছি, কত অসহায় আছে, তাদের লাইফ শেষ হয়ে গেছে। তা আমি অবশ্যই আমি বলবো যে প্রতিটা নিউজ করার সময় একটু চোখ কান খোলা রেখে করবেন, কারণ অনেক অসহায় লোক আপনার নিউজের বিপদে পড়তে পারে, তাই এর দিকে খেয়াল রাখবেন। সেই সাথে আমি notun somoy সময় ইয়ে সহ আজ যারা আছেন, যেরকম বাংলা ভিশনে গতকালকে একটা নিউজ, সত্য একটা নিউজ তুলে ধরেছে, এর জন্য আমি দোয়া করি। এবং দেশপ্রেমিক সাংবাদিক ইলিয়াস ভাই বিষয়টা এর আগেও তুলে ধরেছিল। এবং ইভেন আপনারা জানবেন যে আরেকটা মামলার প্রস্তুতি চলতেছে, সেটা হলো তৎকালীন কর্মকর্তা এবং পুলিশ এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় তো দায় এড়াতে পারে না, সহ একটা মামলার প্রস্তুতি চলতেছে।
সেই ক্ষেত্রে সে জায়গায় প্রায় একুশ বাইশ জন অফিসার আছে, যারা অফিসার ইয়ে আছে, যারা এই মামলাটারে ভিন্ন রূপ দেওয়ার চেষ্টা করেছে, তদন্ত ভিন্ন রূপ করার চেষ্টা করেছে, আলামত নষ্ট করার চেষ্টা করেছে এবং দেশ নিয়েও তারা একটা ষড়যন্ত্র করেছে এবং তারা গোটা পুলিশ বাহিনী নিয়েও একটা ষড়যন্ত্র করেছে এবং এর মধ্যে অনেক অফিসার বর্তমানে দেশ ত্যাগ আছে। তা আমি অবশ্যই তাদের, আমরা চাই যে তাদের বিরুদ্ধেও আইনগত একটা ব্যবস্থা গ্রহণ করা হোক, কারণ এই ব্লেম দেওয়াতে তারাও জড়িত মনে করি আমি। এবং তদন্তকারী কর্মকর্তা রহিম আক্তার লাখি এবং সার্জেন্ট অভিজিৎ অভিজিৎ দেখেন ঘটনাটা প্রত্যক্ষ সাক্ষী মাস্ক বিক্রেতা, কিন্তু কাগজ কলমে দেখাইছিল যে প্রত্যক্ষ সাক্ষী অভিজিৎ, কিন্তু অভিজিৎ না, অভিজিৎ প্রায় ষাট গজ দূরে অবস্থান করতেছিল। তাহলে এই যে মিথ্যা, এই যে এই মিথ্যা যে রিপোর্ট তৈরি করতে যারা সহযোগিতা করছে, আমি তাদেরও বিচার কামনা করতেছি, বিচার চাচ্ছি।
আমি একটা জিনিস জানতে চাচ্ছি যে আপনি যে মামলা করেছিলেন যাদের বিরুদ্ধে, এই মামলা করার পর পরবর্তী পরিস্থিতি বর্তমানে আপনার কোন পর্যায়ে এসে দাঁড়িয়েছে সেটা আমাদের সামনে একটু তুলে ধরলে একটু ভালো হতো প্লিজ।
আসলে মামলা বিজ্ঞ আদালত আমলে নিয়ে তদন্ত দিয়েছে, তদন্তে ইনশাল্লাহ সব বেরোয় আসবে, সবাই মানে সবাই ইনক্লুড যারা এই টিপ সংক্রান্ত বিষয়। আর এই মামলাটা করার পরবর্তীতে আসলে একটু নিরাপত্তাহীনতায় ভুগতে হচ্ছে, তবে আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। এই ফ্যাসিবাদম যাওয়ার পরে পাঁচ তারিখে ছাত্রদের আন্দোলনের প্রেক্ষিতেই বলো আমি আজকে স্বাধীন বিচার বিভাগ পেয়েছি বিধায় মামলা করতে পেরেছি। তবে আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল রেখে বলতে চাচ্ছি যে আসলে বিজ্ঞ আদালতই সিদ্ধান্ত দেবে যে এবং এই মামলার ভবিষ্যৎ ইনশাল্লাহ আল্লাহ যদি সহায় হয়, সত্য জিনিসটা আমি বাংলার জমিনের সামনে তুলে ধরতে চাচ্ছি। আর মামলাটা করার পরবর্তীতে আসলে একটু নিরাপত্তাহীনতায় ভুগতেছি, কারণ তারা তো অর্থবিত্ত। তবে আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলতেছি যে যতই ক্ষমতা বা যেই হোক না কেন, আইন সবার জন্য সমান। বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র, ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যারের এই দুই হাজার পঁচিশে আমি অবশ্যই ন্যায় বিচার পাবো এবং ন্যায় বিচার আশা করি দেশ এবং বিচার বিভাগের কাছে, এই কামনাই করছি।
Notun Somoy, মাহবুব আলম।